আসসালামু আলাইকুম, Bsl Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা দুটি জনপ্রিয় কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের পোলট্রি খামারের তুলনা করব। পাঁচশোটি ব্রয়লার মুরগি পালন যা দ্রুত মাংসের জন্য, বনাম পাঁচশোটি লেয়ার মুরগি পালন যা দীর্ঘমেয়াদী ডিম উৎপাদনের জন্য। কোনটি আপনার জন্য সেরা বিনিয়োগ, কোথায় ঝুঁকি কম এবং লাভ বেশি? বিনিয়োগের আগে এই বিস্তারিত তথ্যগুলো জেনে নেওয়া আপনার জন্য একান্ত দরকার। প্রথমেই আসি পাঁচশোটি ব্রয়লার মুরগি পালনের সুবিধা অসুবিধা। বাণিজ্যিক খামারে সাধারণত কর্নিশ বা প্লাইমাউথ রক এর সংকর জাতের ব্রয়লার মুরগি ব্যবহার করা হয়। ব্রয়লার মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে গড়ে এক কেজি আটশো গ্রাম থেকে দুই কেজি ওজনে পৌঁছায়, যা বাজারজাত করা যায়। বছরে আপনি পাঁচ থেকে ছয়টি ব্যাচ তুলনামূলকভাবে সহজেই তুলতে পারবেন। প্রথমেই পালন পদ্ধতি। গভীর লিটার পদ্ধতি সবচেয়ে বেশি প্রচলিত। প্রতিটি ব্রয়লারের জন্য ঘরে এক বর্গ ফুট জায়গা দরকার। পাঁচশোটির জন্য প্রায় পাঁচশো বর্গ ফুট ফ্লোর এরিয়া দরকার। ব্রুডিং ও ফিনিশিং এর জন্য আলো বাতাস নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকলে প্রাথমিক গড় নির্মাণ খরচ চল্লিশ হাজার থেকে সত্তর হাজার টাকা হতে পারে। পাঁচশোটি ব্রয়লার বাচ্চার জন্য দাম পড়বে প্রায় বারো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার পাঁচশো টাকা, প্রতিটি যদি পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা ধরা হয়। এবার আসি খাবার খরচ ও রোগবালাই সম্পর্কে। একটি মুরগিকে বাজারজাত করা পর্যন্ত প্রায় তিন কেজি পাঁচশো গ্রাম থেকে চার কেজি খাবার দিতে হয়। পাঁচশোটি মুরগির জন্য প্রতি ব্যাচে প্রায় বাষট্টি হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা শুধু খাবার খরচ হয়। রোগবালাই ও দমন। ব্রয়লারে রোগ দ্রুত ছড়ায়। কক্সিডিওসিস ও রানীক্ষেত এর প্রধান সমস্যা। টিকা শিডিউল তুলনামূলকভাবে সহজ। প্রধানত গামবোরো ও রানীক্ষেতের টিকা পাঁচ থেকে চোদ্দ দিনের মধ্যে দিতে হয়, কিন্তু রোগ হলে ঔষধ খরচ অনেক বেড়ে যায়। এবার আসি পাঁচশোটি লেয়ার মুরগি পালনের সুবিধা ও অসুবিধা। ডিম উৎপাদনের জন্য হোম্যান ব্রাউন বা হাইসেক্স ব্রাউন অন্যতম। মুরগি প্রায় আঠারো থেকে বিশ সপ্তাহ বয়স থেকে ডিম দেওয়া শুরু করে এবং প্রায় সত্তর থেকে বাহাত্তর সপ্তাহ পর্যন্ত নিয়মিত ডিম দেয়। একবার বিনিয়োগ করলে প্রায় দেড় বছর ধরে প্রতিদিন একটি স্থির আয় আসে। ঘর, স্থান ও ক্রয় খরচ। খাঁচা পদ্ধতি সবচেয়ে লাভজনক ও বিজ্ঞানসম্মত। এতে ডিম সংগ্রহ সহজ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে। খাঁচায় কম জায়গায় বেশি মুরগি রাখা যায়। ডিপ লিটার পদ্ধতিতে পাঁচশোটির জন্য প্রায় সাতশো পঞ্চাশ বর্গফুট জায়গা দরকার। ঘর নির্মাণ খরচ। খাঁচা পদ্ধতির জন্য প্রাথমিক নির্মাণ খরচ ব্রয়লারের চেয়ে বেশি হতে পারে, আনুমানিক সত্তর থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। বাচ্চা ক্রয় খরচ। পাঁচশোটি লেয়ারের বাচ্চার দাম ব্রয়লারের চেয়ে বেশি, প্রায় সতেরো হাজার পাঁচশো থেকে বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি যদি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ধরা হয়। তবে কখনো কখনো বাচ্চার দাম বাজার অনুপাতে ওঠানামা করে। খাবার খরচ ও রোগবালাই। ডিম দেওয়া শুরু করার আগে প্রতিটি মুরগিকে ছয় থেকে সাত কেজি খাবার দিয়ে বড় করতে হয়। এই প্রারম্ভিক খরচ প্রায় তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর প্রতিদিন ডিম উৎপাদনকালীন খাবার খরচ তো আছেই। রোগবালাই ও দমন। লেয়ার মুরগিকে রোগের হাত থেকে রক্ষা করতে দীর্ঘ এবং জটিল ভ্যাকসিন শিডিউল মেনে চলতে হয়। প্রায় পনেরো থেকে আঠারোটি ভিন্ন ভিন্ন টিকা দিতে হয়। একবার ডিম দেওয়া শুরু করলে ব্যবস্থাপনা তুলনামূলকভাবে স্থিতিশীল থাকে। এবার আসি তুলনামূলক লাভ, ক্ষতি ও চূড়ান্ত সিদ্ধান্ত। ব্রয়লার দ্রুত আয় দেয়, লেয়ার দেয় স্থির আয়। চলুন শেষ তুলনাটি দেখে নেই। আয়ের প্রকৃতি: ব্রয়লার মুরগির ক্ষেত্রে দ্রুত ও এককালীন ব্যাচ শেষে আয় হয়। লেয়ার মুরগির ক্ষেত্রে দীর্ঘদিন প্রতিদিন আয় হয়। মোট বিনিয়োগের প্রকৃতি: ব্রয়লার মুরগির ক্ষেত্রে কম প্রাথমিক বিনিয়োগ, প্রতি মাসে নতুন করে খাবার খরচ। লেয়ার মুরগির ক্ষেত্রে উচ্চ প্রাথমিক বিনিয়োগ, ঘর ও খাঁচার জন্য। মুনাফা ও লাভের সময় চার থেকে পাঁচ সপ্তাহ পর খুব দ্রুত। লেয়ার মুরগির ক্ষেত্রে আঠারো থেকে বিশ সপ্তাহ পর ডিম উৎপাদন শুরু হয়, তবে দীর্ঘদিন অপেক্ষা করতে হয়। ঝুঁকি: ব্রয়লার মুরগিতে ঝুঁকি খুব বেশি। রোগের আঘাত ও বাজার মূল্যের ওঠানামা সরাসরি লাভকে প্রভাবিত করে। লেয়ার মুরগির ক্ষেত্রে ঝুঁকি মাঝারি, ব্যবস্থাপনা জটিল হলেও ডিমের বাজার তুলনামূলকভাবে স্থিতিশীল। শ্রম ও ব্যবস্থাপনা মাঝারি থেকে উচ্চ, অল্প সময়ে দ্রুত বৃদ্ধি নিশ্চিত করা জরুরি। লেয়ার মুরগির ক্ষেত্রে শ্রম উচ্চ, ভ্যাকসিন শিডিউল ও ডিম সংগ্রহের জন্য দৈনিক মনোযোগ প্রয়োজন। মোট লাভ: ব্রয়লার মুরগির ক্ষেত্রে লাভ দ্রুত আসে, কিন্তু প্রতি ব্যাচে নিট লাভ কম। লেয়ার মুরগির ক্ষেত্রে প্রথম ছয় মাস অপেক্ষার পর নিট লাভ ব্রয়লারের চেয়ে বেশি ও স্থির থাকে। যদি আপনার পুঁজি কম থাকে এবং ঝুঁকি নেওয়ার সাহস থাকে, ব্রয়লার পালন শুরু করতে পারেন। এটি আপনাকে দ্রুত নগদ টাকা এনে দেবে, যা দিয়ে আপনি আবার নতুন ব্যাচ শুরু করতে পারবেন। যদি আপনি দীর্ঘমেয়াদী স্থির আয়ের উৎস চান এবং প্রাথমিক বিনিয়োগের সামর্থ্য রাখেন, লেয়ার মুরগি পালন আপনার জন্য নিরাপদ। একবার ডিম দেওয়া শুরু করলে এটি আপনার পরিবারের জন্য একটি নির্ভরযোগ্য মাসিক আয়ের ব্যবস্থা করবে। আশা করি এই তুলনামূলক আলোচনাটি আপনার ব্যবসার সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার খামার বা চ্যানেলের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।